আমার পথপ্রদর্শক পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে শতকোটি প্রণাম। দাদা এবং মায়েদের জানাই আনন্দিত জয়গুরু। ছোট ভাই বোনদের প্রতি জানাই আমার আন্তরিক স্নেহ। একটা সময় ছিল যখন মানুষ মানুষকে ভালোবাসত, এখন মানুষ মানুষকেই ভয় পায়। যেখানেই চোখ রাখি সেখানেই হিংসা, যুদ্ধ, বিভেদ, অন্যায় আর নীরবতা। একদিন মানুষ আকাশ ছুঁতে চেয়েছিল, এখন সে অন্যকে পুড়িয়ে নিজে আলো খোঁজে। একদিন মানুষ চাঁদের দিকে তাকিয়ে স্বপ্ন দেখত, এখন সে মোবাইলের স্ক্রিনে চোখ রেখে আসল জীবন ভুলে যাচ্ছে। পৃথিবীতে আজও ক্ষুধার্ত মানুষ আছে, কিন্তু খাবার ছুঁড়ে ফেলে দেওয়ার মানুষেরও অভাব নেই। কোটি টাকার ফ্ল্যাটের পাশেই কোনো এক শিশুর ঘুম ভাঙে ক্ষুধায়। এটাই কি আমাদের সমাজ? আমরা কি মানুষ, না কেবল সুবিধাবাদী একদল প্রাণী? আমরা কি সভ্য, নাকি শুধুই সুসজ্জিত? বড় বড় বাড়ি বানিয়েছি, কিন্তু ভিতরটা ফাঁকা রেখেছি। প্রযুক্তি বানিয়েছি, কিন্তু ব্যবহার শেখা হয়নি। একজন বিজ্ঞানী বোমা বানিয়েছিলেন শ্রম কমাতে, সেই বোমাই আজ শিশুদের গায়ে পড়ছে। মানুষের তৈরি প্রযুক্তি এখন মানুষকেই নিয়ন্ত্রণ করছে। আমরা কি তৈরি ছিলাম, না প্রযুক্তি আমাদের তৈরি করেছে? আজকের পৃথিবীতে এত জ্ঞান, তবুও এত ঘৃণা কেন? এত ধর্ম, তবুও এত অমানবিকতা কেন? এত উন্নত, তবুও এত একাকিত্বতা কেন? তবুও আমি আশা ছাড়িনি, কারণ আমি জানি একটি মোমবাতিও অন্ধকার ঘরে আলো দিতে পারে। আমি জানি একজন মানুষ বদলাতে পারে হাজার মানুষকে। এই পৃথিবী শুধু বেঁচে থাকার জায়গা না, এটা ভালোবাসার জায়গা, বোধের জায়গা, সৌন্দর্যের জায়গা। আমরা শুধু বেঁচে থাকবো না, আমরা আনন্দ করব, কিন্তু অর্থপূর্ণভাবে। আমরা হাসবো, নাচবো, গান গাইবো, কিন্তু অন্যকে কাঁদিয়ে নয়, পাশে নিয়ে। তুমি যদি সত্যকে ভালোবাসো, তুমি যদি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে চাও, তুমি যদি বিশ্বাস করো ভালোবাসা এখনও সম্ভব, তাহলে এই বার্তাটা ছড়িয়ে দাও। তুমি আমি একসাথে বদলে দিতে পারি পৃথিবীকে, আজ থেকেই, এখন থেকেই। পরম দয়াল আমাদের শিখিয়েছেন কিভাবে সঠিক মানুষ হওয়া যায়। দেখতে মানুষ হলেও আচরণটা কিন্তু পশুর মতো হয়ে গিয়েছে। পশু থেকেও যে মানুষ হওয়া যায় সেটাও কিন্তু আমাদের শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র দেখিয়ে দিয়েছেন।